হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কারণ আপনারা আমার চ্যানেলের সাথে আছেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। এবং আজকে যে টিউটোরিয়ালটি করব, যাদের ক্যান্সারের জীবাণু বা ক্যান্সারের ভয় আছে শুধু তাদের জন্য, তাদেরকে লাইফ টাইম লাইফের রিস্ক না নিয়েই আজকে টিউটোরিয়ালটি, তারা নিশ্চিন্তেই এই ফল, যদি তাদের সন্দেহ থাকে তাহলে তারা এই ফলটি নিয়মিত খেতে পারেন, এবং যাদের নেই তারাও নিয়মিত খেতে পারেন এটি থেকে বাঁচার জন্য, ক্যান্সার থেকে বাঁচার জন্য। তো চলুন শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে যে ফলে মারা যায় ক্যান্সারের জীবাণু। জাম্বুরা এক প্রকার লেবু জাতীয় টক মিষ্টি ফল, এটা আমরা সবাই চিনি, আমাদের সবারই প্রায় বাসাতেই থাকার কথা। এটি একটি ভিটামিন সমৃদ্ধ ফল, এর পুষ্টিমানও অনেক বেশি। বিভিন্ন দেশে ফলটি পমেলো, জাবং, শ্যাডক ইত্যাদি নামে পরিচিতি। কাঁচা ফলের বাইরের দিকটা সবুজ এবং পাকলে হালকা সবুজ বা হলুদের রঙে হয়। এর ভিতরের কোয়াগুলো সাদা বা গোলাপী রঙের। এই ফলের আদিভূমি দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়া। বিশেষজ্ঞদের মতে জাম্বুরা খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে এর পুষ্টিগুণ। বাদামি লেবুতে আছে বায়োফ্লভনয়েড বা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে, আর এতে বিদ্যমান ভিটামিন সি রক্তনালী সংকোচন প্রসারণ ক্ষমতা বাড়ায়। গর্ভস্থ নারী, স্তন্যদানকারী মা ও সন্তান নিতে ইচ্ছুক নারীদের জন্য বাদামি লেবু যথেষ্ট উপকারী। তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় বাদামি লেবু বয়স ধরে রাখতে সহায়তা করে। বাদামি লেবুর রস শারীরিক বাড়তি আমিষ ও চর্বিকে ভেঙে ওজন কমাতে সাহায্য করে। খাবার হজমের জন্য হজমকারী এনজাইম হিসেবে কাজ করে বাদামি লেবুর রস। এছাড়াও জাম্বুরার আর কি কি গুণ রয়েছে নিম্নে তা জানানো হলো। ক্যান্সার প্রতিহত করে। জাম্বুরা মরণব্যাধি ক্যান্সারের মতো রোগকে প্রতিহত করে। এর ফলে লিমোনয়েড নামে এক ধরনের উপকরণ রয়েছে যা ক্যান্সারের জীবাণুকে মেরে ফেলে। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। জাম্বুরায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এ কারণে যাদের এ সমস্যা আছে তাদের বেশি করে জাম্বুরা খেতে হবে। আমরা হয়তো সবাই জানি জাম্বুরাটা কি, এক এক এলাকায় এক একটা বলে, যেমন আমাদের এলাকায় জাম্বুরাও বলে, আবার বলে তম্পুরা।
ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। জাম্বুরাকে ডায়াবেটিক্সের মহৌষধ বলে ধরা হয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে জাম্বুরার রস বেশ কার্যকর। রক্তনালীর সংকোচন প্রসারণ বাড়ায়। জাম্বুরার রস রক্তনালির সংকোচন প্রসারণ ক্ষমতা বাড়ায়। এটি ওজন কমাতে সাহায্য করে। দাঁত, ত্বক ও চুলের পুষ্টি। জাম্বুরায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও বি আছে, যা হাড়, দাঁত, ত্বক ও চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে। কাজেই চুল পড়া কমাতে বেশি করে জাম্বুরা খেতে পারেন আপনি। তো অবশ্যই এই ফলটি আমরা সবাই খাওয়ার চেষ্টা করব প্রতিনিয়তই। খুব সুস্বাদু একটি সুন্দর ফল এবং আমাদের এই রোগগুলো থেকে রক্ষা করবে এই ফলটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো অবশ্যই ফুল দেখবেন।